দেশের বৈদেশিক মুদ্রার প্রবাহ বৃদ্ধি এবং আমদানি চাহিদা কমে যাওয়ায় টাকার বিপরীতে ডলারের দাম দুই টাকা কুড়ি পয়সা কমেছে। আজ সোমবার চোদ্দই জুলাই বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী আন্তঃব্যাংকিং ডলারের বিনিময় হার দাঁড়িয়েছে একশো কুড়ি টাকা দশ পয়সা, যা গত নয়ই জুলাই ছিল একশো বাইশ টাকা ত্রিশ পয়সা। বিশ্লেষকরা জানান, যুক্তরাষ্ট্রের সাথে চলমান শুল্ক আলোচনার অগ্রগতি এবং বাজারভিত্তিক বিনিময় হার পদ্ধতির কারণে ডলারের দরপতন হয়েছে। দুই হাজার বাইশ সালে কোভিডের প্রভাবে বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক অস্থিরতার কারণে টাকার অবমূল্যায়ন শুরু হয়। এরপর থেকে টাকার মান এখন পর্যন্ত প্রায় ত্রিশ শতাংশ কমেছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ডলারের বাজারে অস্থিরতা দেখা দেয়। মাত্র দুই কার্যদিবসে ডলার টাকার বিনিময় হার দুই দফা রেকর্ড ভেঙে একশো আঠাশ টাকায় পৌঁছায়। পরে বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপে ডলারের দর কমে আসে। তখন অস্বাভাবিক দামে রেমিট্যান্স কেনার অভিযোগে তেরোটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি দেওয়া হয়। চলতি বছরের মে মাসের মাঝামাঝি আইএমএফের শর্ত অনুযায়ী বাংলাদেশ ব্যাংক বাজারভিত্তিক বিনিময় হার ব্যবস্থা প্রবর্তন করে, যে পদ্ধতিতে সংশ্লিষ্টরা নিজেদের মধ্যে দর ঠিক করে ডলার লেনদেন করতে পারে। এরপর থেকেই ডলারের দর কমতে করে। এর আগে বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে প্রথমবারের মতো নিলামে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা দরে সতেরো কোটি দশ লাখ ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। এই ডলার সোমবার বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে যোগ হবে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, বাণিজ্যিক ব্যাংক থেকে ডলার কেনার মূল উদ্দেশ্য হচ্ছে এর দাম বাড়াতে চাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এর আগে বিভিন্ন সময় বাণিজ্যিক ব্যাংক থেকে নির্ধারিত দরে ডলার কেনা হলেও এবারই প্রথম নিলামের মাধ্যমে সংগ্রহ করল বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, ব্যাংকগুলোতে ডলার সরবরাহ বেড়ে যাওয়ার কারণে দাম কমেছে। তাই বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে ব্যাংকগুলো থেকে ডলার কেনার। রোববার নিলাম অনুষ্ঠিত হয়। এতে বেশ কয়েকটি ব্যাংক অংশগ্রহণ করে। ডলারের দর কমলে প্রবাসী ও রপ্তানিকারকদের অসুবিধা হয়। তাদের যেন সমস্যা না হয় সেজন্য কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলো থেকে ডলার কেনার সিদ্ধান্ত নিয়েছে, বলেন আরিফ হোসেন খান।